এই একটা ব্রিজের কারণে কিন্তু পুরো বোয়ালখালী পিছাই আছে।
কিন্তু আজকে তো 30-35 বছর গেল, ওই ভোট দিতেই আছি আমরা যারা ওয়াদা করে যাদের মাধ্যমে হবে মনে করি, কিন্তু ভোটের পরে আর কোনো নাম নিশানা নেই।
আমাদের বোয়ালখালীবাসীদের খুব আসলে আমরা খুব কষ্টে আছি এই কালুরঘাটের ব্রিজের জন্য।
তীব্র যানজট, এক লেনের রাস্তা। কথা বলছি কালুরঘাট সেতুর কথা। চট্টগ্রাম ৮ আসন সংলগ্ন কালুরঘাট এই সেতু আজও তৈরি হয়নি। গত ১৭ বছর ধরে এই সেতু নিয়ে বহু প্রকল্প, বহু বাজেট পাশ হয়েছে ঠিকই, কিন্তু এই সেতুর কাজ এখনও হয়নি। বর্তমান সামনে খুব শীঘ্রই ১২ই ফেব্রুয়ারি জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন। এই নির্বাচনে এই আসন থেকে কোন প্রার্থী মনোনীত হলে বা নির্বাচিত হলে এই কালুরঘাট ব্রিজের কাজ হতে পারে, এ নিয়ে জনগণের মতামত শুনবো আজকে আমরা।
এখানে তো শুধু যে কালুরঘাট ব্রিজ এরকম না, এই একটা ব্রিজের কারণে কিন্তু পুরো বোয়ালখালী পিছাই আছে। আমরা চট্টগ্রামের মধ্যে সবচেয়ে, একদম সবচেয়ে নিকটবর্তী কোনো উপজেলা হচ্ছে সেটা হচ্ছে বোয়ালখালী, এবং এটা কিন্তু উপশহরের আওতায় ছিল, কিন্তু বর্তমানে আমি জানি না এটা এখন বর্তমানে উপশহর বলতেছে কিনা। যেমন হচ্ছে আমরা দেখি পাশে আমাদের দক্ষিণে পাশেই আছে হচ্ছে পটিয়া, এবং হচ্ছে পাশে যেমন আমরা দেখছি ওই যে টানেল করছে, টানেলটা আমি এর আগে একটা পোস্ট দিছি যেটা ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে লস প্রজেক্ট বলে। এটা জাস্ট একটা মনে হয়েছে যে রাজনৈতিক ইস্যু বা এটা একটা ইয়া করেই টানেলটা করা হয়েছে, এটা পুরোটাই লস প্রজেক্ট।
যত সরকারে আসছে পর্যন্ত সবাই আমাদেরকে একদম, মঞ্জুর মোর্শেদ সাহেব যখন নির্বাচন করছে তখন থেকে আমি বুঝের মানুষ, ভোটার তখন থেকে, তো তখন থেকে কিন্তু এটা আমাদেরকে একটা ট্যাগ যে এটাতে কি হবে, এই মানে কালুরঘাট ব্রিজটা হবে, এটা দেখে দেখে আমাদের থেকে সবাই ভোট নেয়। কিন্তু আজকে তো 30-35 বছর গেল, ওই ভোট দিতেই আছি আমরা যারা ওয়াদা করে যাদের মাধ্যমে হবে মনে করি, কিন্তু ভোটের পরে আর কোনো নাম নিশানা নেই। সর্বশেষ বাদল সাহেব ওই সংসদে বেশ কথাবার্তা বলছেন, উনিও তো মারা গেছেন, তাও বোয়ালখালীদের দুর্ভোগ, বোয়ালখালীবাসীদের দুর্ভাগ্য আর কি।
আমাদের বোয়ালখালীবাসীদের খুব আসলে আমরা খুব কষ্টে আছি এই কালুরঘাটের ব্রিজের জন্য। এখন ট্রেন আসবে যে 10 মিনিট 15 মিনিট আগ পর্যন্ত এখানে আমরা এই জ্যামের মধ্যে পড়ি, কিন্তু আমাদের বোয়ালখালীবাসীদের অনেক কষ্ট আছে শুধু এটাই, মানে এই ব্রিজের জন্য আসলে আমরা খুব কষ্ট আছি। এখন কে আসবে, প্রতীক কে আসবে সেটা আমি নিজ থেকে বলতে পারছি না, কারণ অনেকেই এখন আমার বড় ভাইয়া বলছে সবাই মানে এই ব্রিজ করবে, এটা করবে, এটা করবে, সবাই বলে, কিন্তু বলার পরে তো ওই মূলের মতো ঝুলিয়ে দেয়। আপনি আমার বড় ভাই বলছে, আসলে কে হবে কে আসবে তা আমি এখনও বলতে পারছি না, কারণ আমরা ছোট মানুষ কিভাবে বলবো।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম ৮ আসন সংলগ্ন কালুরঘাট সেতু। এটি সেই সেতু যেটি মূলত রেল চলাচল সেতু হিসেবে ব্যবহার করার কথা ছিল, কিন্তু এই সেতুটি নির্মাণের পরে এখনো অবধি এই সেতুতে রেল চলাচলের পাশাপাশি চলছে যানবাহন চলাচল। প্রত্যেক দিন ঘন্টার পরে ঘন্টা অপেক্ষা করতে হয় এই সেতুর এপার ওপারের মানুষদের। এই সেতু নিয়ে গত 17 বছর ধরে বহু প্রকল্প চালু হওয়ার পরেও এই সেতুর কাজ এখনো অবধি হয়নি। তা নিয়ে জনগণের মতামত জানতে চাইলে জনগণ আমাদেরকে জানিয়েছে যে তারা আশাবাদী এই নির্বাচনের পরে যেন এই সেতু নির্মাণের কাজটি শুরু হয় এবং এই সেতুটি তারা সম্পূর্ণভাবে নিজেদের ব্যবহার্য উপায়ে দুইটি লেন বিশিষ্ট একটি রাস্তা হিসেবে তৈরি হয়। কিন্তু জনগণের মধ্যে এখনো বহু দ্বিধা। আসলে গত 17 বছরের পরে এখনো অবধি প্রত্যেক এমপি প্রার্থীগণই তাদের কাছে প্রতিশ্রুতি দিয়ে আসছে যে তারা এই আসন থেকে মনোনীত হয়ে নির্বাচিত হলে এই আসনে সর্বপ্রথম কালুরঘাট সেতুর কাজটি ধরা হবে। কিন্তু জনগণের দ্বিধা একটাই যে প্রতিশ্রুতি তো গত 17 বছর ধরেই শোনা হয়েছে, বহু বাজেট পাশ হওয়ার পরেও এই সেতুর কাজ ধরাও হয়নি। এখন দেখার বিষয় হলো যে কোন সংসদ সদস্য প্রার্থী নির্বাচিত হলে এই সেতুর কাজটিতে অবশেষে হাত পড়বে, অবশেষে এই সেতুর পাশে একটি দুই লেন বিশিষ্ট সেতু তৈরি হবে জনগণের চলাচলের জন্য। Mehedi Rafi, ChomotkarTV.